বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করেছেন যে মেয়েরা উত্তম স্বামী বা সন্তান চাওয়ার জন্য কি দোয়া করতে পারে। প্রথম কথা হলো যে পুরুষ উত্তম স্ত্রী কামনা করবে আর নারী উত্তম স্বামী কামনা করবে, আর এটার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে। এক্ষেত্রে উভয় সমান। তো এক্ষেত্রে যে দোয়া আছে, দোয়া এবং সে সাথে সাথে ব্যবস্থা বা সে সাথে সাথে প্রচেষ্টা যদি না থাকে আর শুধু দোয়া থাকে তাহলে হবে না। যেমন ধরেন যে আমাদের সমাজে কিছু লোক আছে নামাজ পড়ে না, তাদেরকে আপনি যদি নামাজের কথা বলেন তো তারা বলে ভাই দোয়া করেন যেন আমি নামাজ পড়তে পারি। তো সে কোনো নিজে চেষ্টা করবে না, সে পথে অগ্রসর হবে না, আর একজন দোয়া করলে তার কাজ হবে না। অথবা সে যদি বলে যে আল্লাহ আমাকে নামাজি বানিয়ে দেয়, অথচ সে মসজিদের দিকে হাঁটবে না, তা তো হয় না। তো এক্ষেত্রে নারী যদি উত্তম পুরুষ পেতে চায় তাহলে নারীকে এবং নারীর অভিভাবকদেরকে সেই প্রচেষ্টা চালাতে হবে। নারীর প্রচেষ্টার বিষয় হলো যে সে নিজে সৎভাবে থাকবে, পর্দা পুশিদা থাকবে, দিন সম্পর্কে তার যথেষ্ট নলেজ থাকতে হবে, হ্যাঁ, এগুলা। কারণ এ ধরনের বিষয় থাকলে তখন আল্লাহ তাকে ব্যবস্থা করে দেবেন, তার জন্য উপযুক্ত একজন স্বামী তাকে পাঠিয়ে দিবেন যে তাকে সম্মান করবে এবং দিনের উপরে চলার জন্য সহযোগিতা করবে। কিন্তু সে যদি ওইভাবে না চলে, তার নিজেকে এভাবে প্রস্তুত না করে, তার পরিবার যদি না চায়, তার পরিবারের ওইভাবে যদি তালিম না দেয়, হ্যাঁ, তাহলে তো এটা কঠিন, এটা কঠিন। কেননা অনেক খারাপ পুরুষ আছে, হ্যাঁ, অনেক খারাপ নারী আছে। তা আল্লাহ ওদের সম্পর্কে বলেছেন যে পবিত্র পুরুষের জন্য পবিত্র নারী, আর পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ। অনুরূপভাবে তার বিপরীতটা কোরআনে সূরা নূরে আল্লাহ তাআলা এই কথাগুলি বলেছেন। তারপরেও যখন নারী মানে দিনের উপরে প্রতিষ্ঠিত থাকবে এবং দিন সম্পর্কে তার যথেষ্ট জ্ঞান থাকবে এবং সে দিনকে মেনে চলতে চাইবে, আল্লাহ তাকে সহযোগিতা করবেন এবং সে আল্লাহর কাছে দোয়া করবে। এই দোয়াটি সূরা ফুরকানে যে রয়েছে, মুমিনদের পরিচয় সম্পর্কে আল্লাহ তাআলা যা বলেছেন তার মধ্যে এই দোয়াটি করা যেতে পারে, পুরুষ নারী যে কেউ করতে পারে। এখানে সঙ্গী বা সঙ্গিনী প্রার্থনা এবং সন্তান, সৎসন্তান প্রার্থনা করার বিষয়ে বলা হয়েছে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এখানে আল্লাহর কাছে প্রার্থনা করা হয়েছে এবং বলা হয়েছে যে আল্লাহ তুমি আমাদেরকে সঙ্গী দান করো। এই কথাটা যদি নারী হয় তাহলে তার উদ্দেশ্য হবে স্বামী, আর যদি পুরুষ হয়, এই দোয়াটা যদি পুরুষে করে তাহলে তার উদ্দেশ্য হবে স্ত্রী। তো এরপরে সন্তান যুরিয়াতিনা কুররাতা আয়ুনিন, মানে যা পেলে আমার চক্ষু শীতল হবে, হৃদয় ঠান্ডা হবে, এরকম সঙ্গী দান করো এবং সন্তান দান করো। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেওয়া বা মডেল আদর্শ বানিয়ে দাও, অর্থাৎ মুত্তাকিদের মধ্যে সামিল করে দাও। মুত্তাকিরা আমাদেরকে দেখলে যেন তারা আমাদের অনুসরণ করে বা আমাদেরকে মডেল মনে করে। তাহলে এখানে যেমন উত্তম সন্তান প্রার্থনার বিষয়ে বলা হয়েছে, উত্তম স্বামী বা স্ত্রী প্রার্থনার কথা বলা হয়েছে, সাথে সাথে নিজে সৎ হওয়া বা নিজে মডেল হওয়ার কথাও এই আয়াতে দোয়া করা হয়েছে। অতএব নিজেদেরকে সংশোধন হতে হবে, আর সংশোধন হলে আল্লাহ তাআলা ওই ব্যবস্থা করে দেবেন। এছাড়া সৎ সন্তান প্রার্থনার জন্য জাকারিয়া আলাইহিস সালামের যে দোয়াটা, সেই দোয়াটাও করা যেতে পারে। রব্বে হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ, এটা সূরা আলে ইমরানে রয়েছে। রব্বে হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে যেন আমাদের সকল পরিবারকে সংশোধন করে দেন এবং আমাদের সন্তানদেরকে সৎ সন্তানে আল্লাহ পরিণত করেন। আল্লাহুম্মা আমিন।